প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে বাংলা বিষয়ের প্রথম মডেল সেটটির সমস্ত প্রশ্ন ও উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সুবিধার্থে প্রথমে প্রশ্নপত্র, তারপর তার সমস্ত উত্তর নিয়ে আলোচনা করব। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। প্রথম model set, Sargachhi Ramakrishna Mission High School H S. একের দাগের প্রশ্ন দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। এক গুণিত পাঁচ সমান পাঁচ। এক পয়েন্ট একের দাগের প্রশ্ন, দোহাই তবে এই কার্যটা যত শীঘ্র পারো সারো। যে কার্যটা সারতে বলা হয়েছে অপশানগুলো দেখো, অন্যকে ফাঁকি দেওয়া, টুপ করে ডুবে যাওয়া, নিজের পায়ে কুড়ুল মারা, সিকি পয়সা ধার নেওয়া। এক পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, এই সময়ে সহসা আরব সেনাপতির মুখ কি হইয়া গেল? অপশানগুলো দেখো, পীতবর্ণ, বিবর্ণ, রক্তবর্ণ নাকি ফ্যাকাশে। এক পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, চন্দ্রগুপ্ত কিসের উপর লিখছিলেন? অপশানগুলো দেখো, ভূর্জপত্র, পুঁথি, পদ্মপাতা, শুকনো তালপাতা। এক পয়েন্ট চারের দাগের প্রশ্ন, যে ঝঞ্ঝাক্ষুব্ধ জলরাশি থেকে আপনি আমাদের উদ্ধার করেছেন, এই আপনি হলেন? অপশানগুলো দেখো, গৌরদাস বসাক, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজনারায়ণ বসু, মধুসূদন দত্ত। এক পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, মহোৎসব থেকে মোচ্ছব, এটি অপশানগুলো দেখো, প্রগত ব্যঞ্জন সঙ্গতি, অন্যোন্য ব্যঞ্জন সঙ্গতি, পরাগত সমীভবন, ধ্বনি বিপর্যয়ের উদাহরণ। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির অতি সংক্ষেপে উত্তর দাও। এক গুণিত পাঁচ সমান পাঁচ। দুই পয়েন্ট একের দাগের প্রশ্ন, পরবাসী কবিতায় পলাশের ঝোপে কবি কি দেখেছেন? দুই পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, ইচ্ছে হলেই চড়ুই পাখি কোথায় চলে যেতে পারে? দুই পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, বাঁচিয়ে যাবে সকল জখম পংক্তিটি কার লেখা, কোন কবিতার অংশ? দুই পয়েন্ট চারের দাগের প্রশ্ন, বৃদ্ধ পাঠানের ডেরা বাংলাদেশের কোথায় ছিল? দুই পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, অদ্ভুত আতিথেয়তা আখ্যানটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে?
এবার দেখো তিনের দাগের প্রশ্ন, কম বেশি ষাটটি শব্দের নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তিন গুণিত এক সমান তিন। তিন পয়েন্ট একের দাগের প্রশ্ন, শঙ্কা যেথায় করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি, উদ্ধৃতাংশের তাৎপর্য বিশ্লেষণ করো। তিন পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, জঙ্গল সাপ গ্রাম মরে গেছে শহরের পত্তন নেই, প্রকৃতি ও মানুষের সম্পর্কের পরিপ্রেক্ষিতে এই পংক্তিটির প্রাসঙ্গিকতা বিচার করো। এবার দেখো চারের দাগের প্রশ্ন, কম বেশি ষাটটি শব্দে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তিন গুণিত এক সমান তিন। চার পয়েন্ট একের দাগের প্রশ্ন, তদ্বিষয়ে যথোপযুক্ত আনুকূল্য করিব, বক্তা কোন বিষয়ে কেন যথোপযুক্ত আনুকূল্য করার প্রতিশ্রুতি দিলেন? চার পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, এই কাব্য অদ্ভুত রকম জনপ্রিয় হয়ে উঠেছে, কোন কাব্যের কথা বলা হয়েছে? সে কাব্যের জনপ্রিয়তার কথা বলতে গিয়ে লেখক কোন কোন প্রসঙ্গের অবতারণা করেছেন? এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, কম বেশি ষাটটি শব্দের নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ পয়েন্ট একের দাগের প্রশ্ন, চমৎকার, যাও, আমি তোমায় বন্দি করব না, আমি পরীক্ষা করছিলাম মাত্র, কোন পরিস্থিতিতে সেকেন্দার একথা বলেছিলেন? চন্দ্রগুপ্তের চরিত্রের দুটি দিক বিশ্লেষণ করে ব্যাখ্যা করো। পাঁচ পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, ব্যাপারটা খুব সম্ভবত উনিশশো আঠাশ সালে শীতকালে ঘটেছিল, ব্যাপারটা কি? এবার দেখো ছয়ের দাগের প্রশ্ন, কম বেশি দেড়শোটি শব্দের নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ গুণিত এক সমান পাঁচ। ছয় পয়েন্ট একের দাগের প্রশ্ন, অপমানে দুঃখে সর্বজয়ার চোখে জল আসিল, কখন কেন সর্বজয়ার এরূপ অবস্থা হয়েছিল ব্যাখ্যা করো। ছয় পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, কালবৈশাখী ঝড়ে দুর্গা অপুর আম কুড়োনোর ঘটনাটি লেখো। সাতের দাগের প্রশ্ন, দল বিশ্লেষণ করে মুক্ত দল ও রুদ্ধ দল চিহ্নিত করো। ঐকান্তিকতা, মন্বন্তর। আটের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। আট পয়েন্ট একের দাগের প্রশ্ন, অভিশ্রুতি কাকে বলে উদাহরণ দাও। আট পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, ধ্বনি বিপর্যয় কি? ধ্বনি বিপর্যয়ের অন্য নাম লেখো। আট পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, কয়ে মূর্ধন্যস্য ও বর্গের জয়ে ইয় এই দুই ক্ষেত্রে কিভাবে অপিনিহিতি লক্ষ্য করা যায়? আট পয়েন্ট চারের দাগের প্রশ্ন, ঘরে নেই ভাত কোঁচা তিন হাত, প্রবাদটির অর্থ লেখো এবং একটি বাক্য রচনা করো। এবার দেখে নাও উত্তরপত্র। একের দাগের সঠিক উত্তরটি নির্বাচন করো। এক পয়েন্ট একের দাগের উত্তর হবে নিজের পায়ে কুড়ুল মারা। এক পয়েন্ট দুইয়ের দাগের উত্তর বিবর্ণ। এক পয়েন্ট তিনের দাগের উত্তর শুকনো তালপাতা। এক পয়েন্ট চারের দাগের উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এক পয়েন্ট পাঁচের উত্তর অন্যান্য ব্যঞ্জন সঙ্গতি। এবার দেখো দুইয়ের দাগের উত্তর, অতি সংক্ষেপে উত্তর দাও। দুই পয়েন্ট একের দাগের উত্তর, পরবাসী কবিতায় কবি পলাশের ঝোপে হঠাৎ পুলকে উল্লসিত ময়ূরের কত্থক নাচ দেখেছেন।
দুই পয়েন্ট দুইয়ের দাগের উত্তর, তারাপদ রায় রচিত একটি চড়ুই পাখি কবিতায় ইচ্ছে হলে চড়ুই পাখি এ পাড়ায় ও পাড়ায় পালেদের বসেদের বাড়ি চলে যেতে পারে। দুই পয়েন্ট তিনের দাগের উত্তর, প্রশ্নোক্ত অংশটি রবীন্দ্রনাথ ঠাকুরের বোঝাপড়া নামক কবিতা থেকে নেওয়া হয়েছে। দুই পয়েন্ট চারের দাগের উত্তর, বৃদ্ধ পাঠানের ডেরা ছিল বাংলাদেশের বরিশাল জেলার পটুয়াখালীতে। দুই পয়েন্ট পাঁচের দাগের উত্তর, অদ্ভুত আতিথেয়তা আখ্যানটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত আখ্যান মঞ্জরি গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এবার দেখো তিনের দাগের উত্তর, কম বেশি ষাটটি শব্দে প্রশ্নের উত্তর দাও। তিন পয়েন্ট একের দাগের উত্তর, উদ্ধৃত অংশটি রবীন্দ্রনাথ ঠাকুর প্রণীত বোঝাপড়া কবিতা থেকে গৃহীত হয়েছে। কবি বলেন, জীবনে বহু ঝড় ঝঞ্ঝা বাধা বিপত্তির পরে পাওয়া সুখ কখন কোন আঘাতে নষ্ট হয়ে যাবে তা আমরা কেউ জানি না। এমন অনেক কিছু যা আমরা সামান্য ও সহজ মনে করি, অথচ সেটাই অপ্রত্যাশিত আঘাত হানতে পারে, কারণ যে কোনো সময় সামান্য ঘটনাই মারাত্মক বিপদ আনতে পারে। এই জন্য কবি আলোচ্য উক্তিটি করেছেন। তিন পয়েন্ট দুইয়ের দাগের উত্তর, আলোচ্য উদ্ধৃতাংশটি বিষ্ণুদের লেখা পরবাসী কবিতা থেকে গৃহীত হয়েছে। প্রকৃতি ও মানুষ একে অপরের অভিন্ন অংশ। পারস্পরিক সাহচর্যে তারা প্রকৃতিকে সুন্দর করে তুলেছে, কিন্তু কবি বিষ্ণুদে প্রতিদিন প্রকৃতিকে একটু একটু করে ধ্বংস হতে দেখেছেন। মানুষের অতিরিক্ত লোভই এর জন্য দায়ী। অরণ্য ধ্বংস হয়েছে, গ্রাম নষ্ট করে নগর তৈরি হলেও আদর্শ শহর গড়ে ওঠেনি। সেখানে সকলের স্থান হয় যেখানে সকলের স্থান হয়। পৃথিবীর আবহাওয়া ক্রমাগত বিষাক্ত হয়ে উঠছে। সামান্য কিছু অর্থের বিনিময়ে মানুষ বন্যপ্রাণীদের পণ্যে পরিণত করেছে। সভ্যতার আগ্রাসনে নদী, পাহাড়, গাছ লুপ্ত হয়ে পৃথিবীকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, যা কবির হৃদয়কে ক্ষুব্ধ করে তুলেছে। এইভাবে প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্ক বোঝাতে কবি আলোচ্য পংক্তিটির অবতারণা করেছেন। এই পংক্তিটির উপজীব্যই হল প্রকৃতি ও মানুষ একে অপরের পরিপূরক। এবার দেখে নাও চারের দাগের উত্তর, কম বেশি ষাটটি শব্দে প্রশ্নের উত্তর দাও। উত্তরগুলো ভিডিওর স্ক্রিনে দেওয়া হলো, তোমরা ধীরে ধীরে দেখে নাও।